নমস্কার বন্ধুরা, পাওয়ার অফ ইউনিভার্স চ্যানেলে আপনাদের আবার স্বাগতম। আমি সুমন্ত। আজকে আমি বৃষ রাশি সম্পর্কে বলবো। বৃষ রাশির ফেব্রুয়ারি মাসটা কীরকম যাবে, কীরকম আসতে চলেছে। জানুয়ারি মাস তো প্রায় শেষের মুখেই, তাহলে আগামী মাসটা এবার কীরকম হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই বিনীত নিবেদন যে যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা আমার ভিডিওটা পছন্দ করছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো বৃষ রাশির সম্পর্কে বলার আগে আমি তার আগে বলতে চাই যে বৃষ রাশির জাতক জাতিকারা তারা কীরকম হয়ে থাকেন, সাধারণত তাদের স্বভাব, তাদের চারিত্রিকতম বৈশিষ্ট্য এগুলো কী ধরনের হয়ে থাকে। বৃষ রাশির অধিপতি গ্রহ হলেন শুক্র গ্রহ। যেহেতু তিনি অধিপতি, তাই আপনাদের মধ্যে যারা বৃষরাশির জাতক জাতিকা আছেন, আপনারা খুবই সহনশীল এবং ধৈর্যবান হয়ে থাকেন। আপনারা যে কোনো কাজ খুব মাথা ঘামিয়ে, মাথা ঠান্ডা করে করতে পছন্দ করেন। এই রাশির জাতক জাতিকারা সাধারণত খুবই নিজের ওপরে আত্মনির্ভরশীল হয়ে থাকে। তারা অন্যের ওপর ডিপেন্ড করে না কোনো কিছু, তারা নিজেরাই সমস্ত কিছু নিজের মতন করেই গুছিয়ে এবং খুব সুন্দর করে পরিপাটিভাবেই করে। যেরকম ঘরে ঠিক তেমনটাই আবার বাইরেও। তারা অগোছালো ভাব একদমই পছন্দ করে না। তাদের মধ্যে এদের মধ্যে আবার অনেকেও আছে যারা একটু একগুঁয়ে ধরনের হয়ে থাকে, একটু একরোখা হয়। তবে বেশিরভাগ জাতক জাতিকারাই কিন্তু খুবই মিশুকে প্রকৃতির হয়ে থাকেন। তারা মানুষের সাথে মিশতে খুব পছন্দ করেন। তারা মানুষের সাথে গল্প করতে, আড্ডা দিতে, ঘোরা ঘুরে বেড়াতে এগুলো করতে খুব পছন্দ করেন এবং সেই সাথে তারা মানুষের প্রতি খুব দয়ালুও হন এবং সহমর্মীও হয়ে থাকেন। তারা নিজেদের মানে আমি একা করব, একা চলবো এরকমভাবে তারা চলেন না। তারা সাধারণত সবাইকে নিয়ে চলতেই পছন্দ করেন এবং খুবই বুদ্ধিমান হয়ে থাকেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন, বিশেষ করে এই জাতক জাতিকারাই সাধারণত দেখা যায় যে তারা কিন্তু খুবই সঙ্গীতপ্রিয় বা সাংস্কৃতিক প্রিয় এরকম হয়ে থাকেন। তারা হট্টগোল কোলাহল বিশেষ একটা পছন্দ করেন না। একটু নিরিবিলি, নিজের মতন থাকবো, নিজের মতন আস্তে কোনো সুন্দর গান, খুব ভালো গান, এরকম ধরনের জিনিস বা আঁকা বা গল্প লেখা, কারণ লেখালেখিতেও কিন্তু আপনারা খুব পারদর্শী হয়ে থাকেন এবং সঠিক পথে নিজের বুদ্ধি চালনা করলে আপনারা কিন্তু একজন বড় মাপের লেখকও হতে পারেন।
আপনাদের মধ্যে আর্থিক ভাগ্যও খুব ভালো, অর্থ আপনারা প্রচুর কামান, একটা সময় আপনারা ভৌতিক সুখ পান, প্রচুর অর্থ আপনাদের সঞ্চয় হয়, খরচাও হয়, সেটা স্বাভাবিক, আয় হলে তার ব্যয় হবেই, কিন্তু আপনারা খুব সুন্দর গুছাতে পারেন টাকা পয়সা, গুছিয়ে জমিয়ে একটা কোনো সুন্দর কোনো কাজ করলেন সেই টাকা দিয়ে। এই ধরনের বুদ্ধিটা আপনাদের মধ্যে খুব আছে। অহেতুক খরচটা আপনারা খুব কমই করে থাকেন। তবে আপনাদের মধ্যে একটা জিনিস দেখা যায় যে আপনাদের কিন্তু শারীরিক দুর্বলতা বলতে বা শারীরিক অসুস্থতা বলতে বিশেষত আপনাদের খেয়াল করে দেখবেন থাইরয়েড বা গ্ল্যান্ডের সমস্যা, গলার কণ্ঠস্বরের সমস্যা, বাতের সমস্যা, এই ধরনের রোগগুলো কিন্তু আপনাদের মধ্যে প্রায়শই দেখা যায়। সুতরাং সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু মেনটেন করতে হবে। পারিবারিক দিক থেকেও আপনারা খুবই মিশুকে হয়ে থাকেন, পরিবারের সবার মন জয় করে চলেন, সবাইকে খুব ভালোবাসেন এবং বাড়ির লোকজনও আপনাকে খুব ভালোবাসে। শুধু বাড়ির লোক নয়, আপনার বন্ধুবান্ধব, অফিস, সব জায়গায় লোকজন আপনাদের খুব ভালোবাসে এবং আপনার কথার মধ্যে যে মাধুর্য আছে, যেই জাদু বা যেই ম্যাজিকটা রয়েছে, সেটা কিন্তু খুব কাজ করে আপনার কথায়। আপনি যদি কোনো কিছু কাউকে একটা বলেন এবং আপনি সেটা খুব নমনীয় হয়েই বলেন, ভদ্রভাবে ভালোভাবেই বলে থাকেন, সামনের জন আপনার কথাটা ফেলতে পারে না। আপনারা এতটাই ভদ্রভাবে তাদের সাথে ব্যবহার করে থাকেন এবং সেটা আপনাদের খুব ভালো একটা দিক। এবং এই বৈশিষ্ট্যটা আপনাদের মধ্যে সারা জীবন লক্ষ্য করা যায়। এরকম নয় যে কিছু একটা সময় পরে আবার সেটা পাল্টে যায়, না, আপনাদের সারাটা জীবনই এরকম ধরনের একটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এইবারে আমি আসছি আপনাদের ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল নিয়ে, কীরকম হতে চলেছে আপনাদের আগামী মাসটা। আশা করি আপনি অনেক গভীর আগ্রহের সাথে অপেক্ষা করে আছেন যে জানুয়ারি মাস তো প্রায় শেষ হয়েই আসলো, ফেব্রুয়ারি মাস, এই মাসটা কীরকম যাবে না যাবে। তাহলে চলুন আর বেশি দেরি না করে আপনাদেরকে আমি ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফলটা শোনাচ্ছি। এই মাসটা আপনাদের কিন্তু যথেষ্ট উত্থান পতনের মধ্যে দিয়েই দেখা যাচ্ছে, মোটামুটি ফল দেবে আপনাকে। তবে যেহেতু আপনার শুক্র এবং মঙ্গল গ্রহ আপনাদের অষ্টমভাবে রয়েছে আগামী মাসে, সেই জন্য আপনাদের কিন্তু একটা স্বাস্থ্যের সমস্যা খুবই দেখা দিচ্ছে। সুতরাং সেই দিকটা একটু ভেবে চিন্তে চলবেন। যারা অতিরিক্ত চিন্তা করছেন যে ভোগবিলাসী হওয়ার বা কোনো কিছু নতুন জিনিস কেনার বা এরকম কোনো কিছু, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু এই মুহূর্তে মাথা থেকে বের করে দিন, কারণ এতে কিন্তু আপনাদের খুবই আর্থিক একটা সমস্যার সম্মুখীন হতে হবে। হয়তো ভাবছেন কিছু একটা ঘরের জন্য কিনি, দামি কোনো কিছু, টাকা তো আছেই, কিছু একটা দামি কিনে নিই। এটা কিন্তু এই মুহূর্তে আগামী মাসে আপনারা একদমই চেষ্টা করবেন না, কারণ এতে পরে কিন্তু আপনাদের একটা বিরাট বড় আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। যারা শিক্ষা সংক্রান্ত জায়গায় রয়েছেন তাদের জন্য মাসটা খুবই অনুকূল। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন তাদের জন্যও মাসটা খুবই অনুকূল। তবে আপনাদের এই মুহূর্তে যেহেতু অন্যান্য গ্রহগুলো আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দেবে, সেই জন্য আর্থিক দিক থেকে কিন্তু আপনারা খুবই একটা ভালো পরিস্থিতির মধ্যে থাকবেন। যারা চাকরিজীবী আছেন, যে বৃষরাশির যে সকল জাতক জাতিকারা, চাকরিজীবীদের জন্য কিন্তু এই মাসটা খুবই সুন্দর যাবে, খুবই ভালো যাবে। নতুন আয়ের উৎস তৈরি হবে। তবে ব্যবসায়ী যারা আছেন, ব্যবসায়ীদের কিন্তু একটু উত্থান পতন এরকম চলবে, সুতরাং সেই দিকটা একটু মাথা ঘামাবেন। এই মুহূর্তে কোনো রকম কোনো বিনিয়োগ করবেন না, আপাতত যেরকম আছে সেই অবস্থাতেই ব্যবসা করুন। কারণ যদি আপনি এই মুহূর্তে কোনো ব্যবসার মধ্যে বিনিয়োগ করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর্থিক সমস্যা দেখা দেবে, তো সেই দিকটা একটু মাথায় রাখবেন। আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, স্বাস্থ্য আপনাদের খুবই সুন্দর যাবে, সেরকম কোনো সমস্যা দেখা দেবে না স্বাস্থ্য নিয়ে। যারা বিবাহিত বা বিবাহিতা আছেন তাদের কিন্তু এই মাসটা খুবই উত্থান পতনের মধ্যে দিয়ে যাবে। ছোট ছোট কথায় ঝামেলা অশান্তি লেগে থাকবে, হয়তো কিছুক্ষণের মধ্যে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাদের কিন্তু সারাটা মাস স্বামী স্ত্রীর মধ্যে ছোট ছোট কলহ দেখা যাচ্ছে, খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের মধ্যে অশান্তি লেগেই থাকবে। যারা প্রেমিক যুগল আছেন তাদের কোনো সমস্যা নেই, তাদের সম্পর্ক খুবই ভালো থাকবে এবং সম্পর্ক আরও উন্নততর হবে। আপনাদের মধ্যে একটা গভীর বিশ্বাস তৈরি হবে, খুবই ভালো সময় চলবে আপনাদের এই মুহূর্তে। শেষ করার আগে আমি শুধু এটুখানিই বলবো যে এই মুহূর্তে আপনাদের কিন্তু মাথার থেকে কোনো রকম কোনো গোপন চিন্তা, কোনো রকম কোনো ভোগবিলাসী দ্রব্য বা কোনো রকম কোনো ভৌতিক সুখ বা এরকম ধরনের কোনো কিছু, যে আমি কোনো দামি আসবাবপত্র কিনছি, এই জিনিসগুলোর চিন্তা কিন্তু আপনাদেরকে মাথার থেকে বের করতেই হবে, কারণ এতে পরে আপনাদের কিন্তু বিরাট বড় একটা সমস্যার সম্মুখীন হতে হবে। এটা অন্তত আপনাকে মাথায় রাখতে হবে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে আরও বেশি বেশি করে উৎসাহ দেবেন, যাতে আমি আগামী দিনে আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে বানিয়ে উপস্থিত করতে পারি।